আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানেন আমি কিছু ব্রয়লার মুরগি উঠেছিলাম কিছুদিন পূর্বে। তো আমি আজকে বিক্রি করবো ইনশাল্লাহ। তো আজ একজন নিয়ে আসছে আর কি, উনি তিনটা নিবে। তো বিশেষ করে আমি বাড়িতে ঘরোয়ালিভাবে এগুলো পালন করতেছি, কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধ ছাড়াই। আর শুধুমাত্র পা বেঁকা হওয়া আর শুধু জিঙ্ক, এই দুইটা শুধু ওষুধ ব্যবহার করছি। তো আপনাদেরকে দেখাই, বড় চাই তিনটা বের করব। মূলত আমার কালকে আবার বাচ্চা আসতেছে, তো ওই জন্য আজকে আর কি ছেড়ে দিতে পারলে আর কি ভালো হয়। আমি মনে করছি সবগুলো ছেড়ে দিব, বাট সবগুলো তো কয়েকজন নিবে অবশ্য বলছে। দেখি বড় ছেড়ে তিনটা ধরতে হবে। এই যে এই মোরগটা একটু বড়, এটা একটু বড় আছে, এটা একটু বড়, এই মোরগটা একটু বড়, এটা একটু বড় আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ কয়েকটা একটু বড় আছে। দুইটা, একটা সরি একটা ক্যাট হয়েছে, এই যে এটা বাসার জন্য রেখে দেবো। আর এই দেখেন আলহামদুলিল্লাহ প্রথমবার একদম গুলো গুলো দেখা যায় মাশাআল্লাহ। আরও কিছুদিন রাখলে রাখা যেত, বাট যাতে এক মাস আজকে 2 দিন চলতেছে, কারণ আমি 4 তারিখে এগুলো সংগ্রহ করছিলাম, আজকে হলো 6 তারিখ। তথা আজকে টোটালি এগুলার এখন কিন্তু গ্রোথটা আলহামদুলিল্লাহ বাড়তেছে, বাট ছেড়ে দেওয়াটা উত্তম হবে। এই যে কারণ আমার কালকে বাচ্চা আসতেছে, এই জায়গাটাকে ফাঁকা করতে হবে দ্রুত। এদেরকে অন্য জায়গায় একটা সেট তৈরি করে নিয়ে যেতে হবে। বাকি যেগুলো থাকবে, মানে কালকে বিক্রি করার পর যেগুলো থাকবে ওগুলোকে আলাদা সেট আপ তৈরি করতে হবে। আর এগুলো বাকি বাচ্চা যেগুলো আসবে ওগুলোকে এখানে ব্রুডিং করার একটা ব্যবস্থা করতে হবে আর কি। তো এই জন্য আজকে ছেড়ে দেওয়া। যাই হোক, তিনটা ধরতেছি, একটু বড় চেয়ে ধরি, সঙ্গে থাকুন। এই যে তিনটা ধরছি, এগুলো এখন ওজন মাপবো। 1.5 কেজি করে প্লাস হয়েছে। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ওগুলোর বয়স আজকে হলো 1 মাস 2 দিন। তো বিভিন্ন কারণবশত এবার ওয়েটটা একটু কম হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ যা হয়েছে শুক্রিয়া। তো এখন ওয়েট মাপে এদেরকে নিয়ে যেতে হবে, ওয়েট মাপি আগে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি একটা একটা করে ওয়েট মাপতেছিলাম। তো প্রথমে আমি তিনটা নিয়ে আসছিলাম, তো তিনটা নিয়ে আসছিলাম। তো উনি বলতেছে যে ওনাকে আরেকটা দেওয়ার জন্য, মোট টোটাল 4টা দেওয়ার জন্য। তো ওনার দেখা দেখি আমার আরেকজন আসছে আর কি, আমার পাশের বাসার নানু আসছে আর কি। উনি আসছে ওনার দুইটা দেওয়ার জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ, টোটাল ছয়টা বিক্রি করে দিছি। তো প্রায় সবগুলাই 1.5 কেজি প্লাস ওয়েট হয়েছে। সবচেয়ে বড় যেটা সেটা 1 কেজি 800 গ্রাম হয়েছে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ, পূর্বে আমি বলেছিলাম যে আসলে আমি কোনো রকম ওষুধ ছাড়াই ওদেরকে এই পর্যন্ত নিয়ে আসছি। আর বিভিন্ন কারণবশত আমার প্রথম তো লালন পালন করা, যার কারণে বিভিন্ন কারণে আর কি ওদের ওয়েট একটু কম হয়েছে। তবু যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি ছয়টা বিক্রি করছি, ছয়টার ওজন, মোট ওজন হয়েছে 9 কেজি 500 প্লাস, মানে 9.5 কেজি প্লাস হয়েছে। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্ত, এসব ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।